Tadalafil আর Sildenafil উভয়ই ফসফোডিএস্টারেজ ফাইভ এনজাইম ইনহিবিটর, যা পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন চিকিৎসায় ব্যবহার হয়। ইরেকটাইল ডিসফাংশন এমন একটি কন্ডিশন যেখানে একজন পুরুষ যৌন উত্তেজিত হলেও তার লিঙ্গ খাড়া হয় না, ইরেকশন অর্জিত হয় না। তবে Tadalafil আর সিন্ডেলাফিলের মধ্যে কিছু পার্থক্য আছে। এদের মধ্যে কোনটি ভালো হবে তা নির্ভর করে ব্যক্তিগত প্রয়োজন আর শারীরিক অবস্থার উপর। আসুন দেখি Tadalafil আর Sildenafil কত সময় ধরে কাজ করে। আপনি যদি Tadalafil গ্রহণ করেন তা তিরিশ মিনিটের মধ্যে কাজ করতে শুরু করে, যা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। অনেক সময় টাডালাফিলকে উইকেন্ড পিল বলা হয়, কারণ এটি দীর্ঘস্থায়ী প্রভাব রাখে। Tadalafil সাধারণত দৈনিক ছোট ডোজ আকারে নেওয়া হয়, যেমন দুই দশমিক পাঁচ এমজি বা পাঁচ এমজি, যা দৈনিক যৌন কার্যকলাপের জন্য উপযুক্ত। Tadalafil আপনি খাওয়ার সাথে বা খালি পেটে খেতে পারবেন। খাবারের সাথে টাডালাফিলের কোনো প্রভাব নেই। Tadalafil খেলে আপনার মাথা ব্যথা, পেশি ব্যথা, পিঠে ব্যথা, হালকা মাথা ঘোরার মতো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ওষুধের প্রভাব শরীর থেকে চলে গেলে টাডালাফিলের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো নিজ থেকেই চলে যায়। অপরদিকে Sildenafil খেলে এটি প্রায় তিরিশ থেকে ষাট মিনিটের মধ্যে কাজ শুরু করে, আর এর প্রভাব চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকে। Sildenafil দশ এমজি, বিশ এমজি ট্যাবলেট আকারে পাওয়া যায়। Sildenafil আপনি প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। সাধারণত এটি যৌন সম্পর্কে তিরিশ মিনিট বা এক ঘন্টা আগে খেতে হয়। এটি সাধারণত খালি পেটে নেওয়া ভালো, কারণ খাবার, বিশেষ করে চর্বিযুক্ত খাবারের সাথে গ্রহণ করলে সিন্ডেলাফিলের কার্যকারী ক্ষমতা বা অ্যাবজর্পশন ক্ষমতা কমে যায়। Sildenafil খেলে আপনার মাথা ব্যথা, ফ্ল্যাশিং, নাক বন্ধ হওয়া, হজমের সমস্যার মতো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ক্ষণস্থায়ী হয়, নিজ থেকেই চলে যায়। যদি দীর্ঘদিন ধরে পার্শ্ব প্রতিক্রিয়া চলতে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার আসুন দেখি Tadalafil আর সিন্ডেলাফিলের মধ্যে কোনটি ভালো। যদি আপনি দীর্ঘস্থায়ী প্রভাব চান তাহলে Tadalafil আপনার জন্য ভালো বিকল্প, কারণ এটি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পর্যন্ত কার্যকর থাকে। ফলে আপনি দীর্ঘস্থায়ী ধরে যে কোনো মুহূর্তে যৌন কার্যকলাপ করতে পারবেন। আর আপনি যদি তাৎক্ষণিক প্রয়োজন মেটাতে চান তাহলে আপনার জন্য Sildenafil ভালো বিকল্প। Sildenafil দ্রুত কাজ শুরু করে চার থেকে ছয় ঘন্টা কার্যকর থাকে, যা আপনি যৌন সম্পর্কের আগে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। যাই হোক, কোনটি ভালো হবে তা আপনার জীবনধারা আর প্রয়োজনের উপর নির্ভর করে। তবে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।